পরিবেশ প্রেমী সংগঠন দিশারী সংকল্প এবং বালুরঘাট সাইকেল কমিউনিটির উদ্যোগে পাখি সমীক্ষার কাজ শুরু হলো রবিবার। এদিন দুই সংগঠনের সদস্যরা ক্ষুদিরাম মোড়ে সাইকেল নিয়ে ডাঙ্গি সীমান্তে গিয়ে আত্রেয়ী নদীর পাড়ে জড়ো হন। সেখানে বিভিন্ন প্রজাতির পাখির সমীক্ষা চালান তারা। উল্লেখ্য, নদীর পাড় ভালো না থাকলে পাখিরা সেভাবে আসে না। ডাঙ্গি এলাকায় বসন্তকালে আত্রেয়ী নদীর বক্ষ এবং পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত পাখি দেখতে পাওয়া যায় সেগুলি হলো Saint Martin, little ring plover, green sandpiper, white breasted kingfisher সহ অন্যান্য। বিভিন্ন পর্যায়ে এই পাখি সমীক্ষার কাজ হবে। গণনা শেষ হলে বই আকারে এটি প্রকাশ করার চিন্তাভাবনা রয়েছে বলে জানিয়েছে সংস্থার সদস্যরা।
ডাঙ্গি সীমান্তে আত্রেয়ী নদীবক্ষে আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট পরিবেশ চিন্তক তুহিন শুভ্র মণ্ডল ও বিশিষ্ট অধ্যাপক পাখি বিশেষজ্ঞ সৌমেন সরকার। সৌমেনবাবুর মাধ্যমে আমরা আত্রেয়ী বক্ষে অনেক বিপন্ন পাখিকে চিনেছি, তাদের জীবনযাপন পদ্ধতি, তাদের বাসা নির্মাণ, তারা কিভাবে শিকার করে সে সম্পর্কে জেনেছি। দিশারি সংকল্প ও বালুরঘাট সাইকেল কমিউনিটি এই বিপন্ন পাখি সম্পর্কে আরও আগামী দিনে কাজ করবে এবং তাদেরকে কিভাবে রক্ষা করা যায় তা নিয়েও লড়াই চালাবে, এই আশা রাখছি।